মাঝে মাঝে আমার মতো কি তোমাদেরও হয় যে কিছু বেশি রান্না করতে ভালো লাগে না, একটা দুটো এমন পদ বানাবো যেটা দিয়ে সব ভাতটা খাওয়া হয়ে যাবে? আজকে এই রকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমরা তো পটলের ভর্তা বা চিংড়ি দিয়ে পটলের ভর্তা তো খেয়েছি, আমি একটু অন্যরকমভাবে পটল দিয়ে এই চিংড়ি চচ্চড়িটা বানিয়েছিলাম। অবশ্যই রেসিপিটা দেখতে থাকো। প্রথমেই পটলগুলোকে হালকা করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর শিলপাটার মধ্যে পটলগুলোকে একটু করে হালকা হালকাভাবে থেঁতো করে নিচ্ছি। খুব মিহি করে কিন্তু বাটবো না। আমরা জানি ভর্তা একদম খুব মিহি করে Bata হয় আর খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিয়ে বানানো হয়, কিন্তু এই রেসিপিটা একটু মুখে লাগবে আর কিছুটা শুকনো শুকনো চচ্চড়ির মতো খেতে হবে। গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি রেসিপিটা, পুরোটা তোমরা দেখতে থাকো। পটলগুলোকে এইভাবে নোড়া দিয়ে দিয়ে হালকা করে ভেঙে নিয়েছি, দেখতেই পেলে। এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি রসুন। এখানে আমি নিয়ে নিয়েছি 5 থেকে 6 কোয়া রসুন। এবার রসুনগুলোকে একটু হালকা করে থেতো করে নেব, সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কোনো কিছুই আমি কিন্তু একবারে মিহি করে বেটে নেব না, সব কিছু উপকরণ একটু হালকা দাঁতে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে সেটা। লঙ্কাগুলোকেও এরমভাবে থেঁতো করে নিচ্ছি। এই রেসিপিটাতে ঝালের পরিমাণটা একটু বেশি লাগে, ঝাল ঝাল না হলে কিন্তু গরম ভাতে খেতে ভালো লাগবে না। এই সময়টাতে, এই সিজনে মানুষের জ্বর সর্দি লেগেই আছে, এই ধরনের যদি একটা রেসিপি বানিয়ে খাও, মুখের স্বাদ কিন্তু ফিরে আসবে। এবার দেখো কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও হালকা এই রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে আমরা বেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, এখানে 3 চামচ সর্ষের তেল দিয়েছি। তারপর দেখো দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যেটা থেঁতো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে আমরা ভেজে নেব। মোটামুটি মিনিট 5 এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। যখন কালারটা চেঞ্জ হয়েছে, লাল লাল হয়েছে, ছোট ছোট চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে এবার দিয়ে দিলাম। এটাকে ভুসো চিংড়িও অনেকে বলে, একদম ছোট সাইজের যে চিংড়ি মাছটা হয় সেই চিংড়ি মাছটা আমি এখানে ব্যবহার করেছি। নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা আগিয়ে রেখেছিলাম, মাছটা দিয়ে দিলাম। তারপর একে একে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, মাছটা যেন একটু মশলার সাথে কষানো হয়ে যায়। চিংড়ি মাছ বেশি ভাজলে তো শক্ত হয়ে যায়, আমরা সবাই জানি, তাই মাছটাকে কিন্তু খুব বেশি আমরা ভাজবো না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব যাতে মাছটা একটু নরম হয়ে যায়। সব কিছু মশলার সাথে মাছটাকে একদম নাড়াচাড়া করে ভেজে নেব যাতে মাছটা খেতে ভালো লাগে আর কাঁচা যে ফ্লেভারটা একদম চলে যায়। মোটামুটি কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। তারপর থেঁতো করে রাখা বা আধ বাটা করে রাখা যে পটলটা সেটা দিয়ে দিলাম। পটলটা দিয়ে এবার খুব ভালো করে সব কিছু মশলার সাথে কিন্তু কষিয়ে নিতে হবে। যেহেতু পটলটা একটু হালকা করে ভেঙেই রেখেছি, এই রেসিপিটা হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, মাছটাও সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, আর পটলটা যেহেতু হালকা করে ভাঙাই থাকে সেদ্ধ হতে কিন্তু একদমই টাইম লাগে না।
খুব ভালো করে নাড়াচাড়া করে এবার আমরা মিশিয়ে দিচ্ছি সব কিছু মশলার সঙ্গে। মোটামুটি মিনিট পাঁচেক এইভাবে লো টু মিডিয়ামে খুব ভালো করে আমরা এটাকে মিশিয়ে মিশিয়ে ভেজে নিয়েছি। তারপর 5 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম আর বুঝতেই পারছো সাইড থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর একদম জিনিসটা মাখো মাখো হয়ে গেছে। আর কিছুই নয়, একদম রেসিপির শেষ স্টেপে প্রায় আমরা চলে এসেছি। নামাবার আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো এটাতে ছড়িয়ে দেবো। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলাগুলো আর পরিমাণ মতো দিয়ে দেবো নুন আর চিনি। নুনটা অবশ্যই এখানে টেস্ট করে নেবে, যদি নুন লাগে নুন দিও। আর যেহেতু ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে তাই অল্প 4-5 দানা চিনি এখানে দিতে হবে টেস্টের ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে দেখো সব কিছু একবার মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ চিনি। দিয়ে খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। গরম ভাতের সঙ্গে ভর্তা তো তোমরা প্রায়ই খাও, এইভাবে একবার চিংড়ি পটলের চচ্চড়িটা বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব অল্প টাইমের মধ্যে রেসিপিটা হয়ে যায়। বিশ্বাস করো এই একটা রান্না দিয়ে পুরো ভাত আমি শেষ করে দিয়েছি যেদিন এটা বানিয়েছিলাম। আমার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই এই রেসিপিটা খেতে খুব পছন্দ করেছে। অবশ্যই তোমরা এই রেসিপিটা বানাও, বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো। অনেকেই তো ভর্তা বানায়, আমি এইভাবে নতুনত্ব কিছু ট্রাই করলাম, কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করো।